মাঝে মাঝে আমার মরে যাওয়ার মতন মন খারাপ লাগে। এই যেমন এখন হচ্ছে। চারপাশে এত হইচই, এত মুখ, মানুষ, কোলাহল, অথচ আমার ভেতর জুড়ে কি ভীষণ রকম মন খারাপের ভার। এমন হলে আমার অসহায় লাগে খুব, কারণ অন্যকে বোঝানোর মতো এইসব মন খারাপের নির্দিষ্ট কোনো কারণ থাকে না। বুকের ভেতর কেবল ওই দীর্ঘশ্বাসের টান, কেবলই একা লাগার শূন্যতা। এই দীর্ঘশ্বাসের দৈর্ঘ্য কিংবা শূন্যতা তো ব্যাখ্যা করে বোঝানো যায় না। তাহলে আমি কিভাবে বোঝাবো ঠিক কতটুকু মন খারাপ হলে মরে যেতে ইচ্ছে করে মানুষের? আচ্ছা, আপনাদের কি এমনটি হয়, নাকি এই মরে যাওয়ার মতন মন খারাপ অসুখ কেবলই আকাশের?